লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আজ সকাল থেকেই দেওয়া শুরু করেছে, টাকা ঢুকছে ব্যাংকে সকাল থেকেই। গতকাল কিন্তু টাকা ছেড়েছিল, গতকাল টাকা দিয়েছে, আমরা আপনাদেরকে একটা ভিডিওতে দেখিয়েছিলাম। এবার যাদের ব্যাংকে টাকা ঢুকেনি তাদের কিন্তু আজ সকাল থেকেই সরকার দেওয়া শুরু করে দিয়েছে। এই প্রথম হলো যে নয়টার দিকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকেছে, ঠিক আছে। তো চার জুলাই কারা কারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে, কারা পাবে না, সমস্তটা জানাবো। এখানে আপনারা প্রুফটাও দেখতে পাচ্ছেন, দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নয়টা চব্বিশ দেখতে পাচ্ছেন, এখানে তার এস এম এসটা এসেছে নটা চব্বিশে। এখানে দেখতে পাচ্ছেন এক হাজার টাকা ক্রেডিট হয়ে গেছে। তো এই নটার সময় এই প্রথম যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকেছে এত সকাল সকাল। তো কাদের কাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে এই এত সকাল সকাল অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই যে স্ক্রিনশটটা পেতে আমরা আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করছি, যারা যারা টেনশনে আছেন যে গতকাল টাকা দিয়েছে আমাদের টাকা কেন ঢুকছে না, আমরা কি তাহলে টাকা পাবো না। তো আমি আপনাদেরকে কিন্তু প্রত্যেকবারের মতোই বলে দিই যে যাদের যাদের স্ট্যাটাসে পরিবর্তন আসে, ঠিক আছে, পেমেন্ট আন্ডার প্রসেস আসে, তাদের একশো শতাংশ নিশ্চিত টাকা ঢুকে এবং দেরি হলেও একদিন দুদিন পরেও কিন্তু তাদের টাকা অবশ্যই অবশ্যই চলে আসে। আর সেটাই হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন তার ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু আজকে নটা চব্বিশে কিন্তু টাকা ক্রেডিট হয়েছে। তো আপনারা আজ কারা কারা টাকা পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। তো এবার অনেকেই বলবে যে আমরা তো নতুন করে আবেদন করেছি, নতুনদের নিয়ে কিছু বলুন, নতুনরা কবে টাকা পাবে। দেখুন নতুনদেরও কিন্তু টাকা দেওয়া হচ্ছে, এমন না নতুনদের টাকা দেওয়া হচ্ছে না। কিন্তু মনে করুন আমি সাপোজ ধরে নিলাম একশো নতুন আবেদন করেছে, ঠিক আছে, সেখান থেকে হয়তো কুড়ি জন বা তিরিশ থেকে পঁয়ত্রিশ জন টাকা পাচ্ছে, বাকিরা টাকা পাচ্ছে না সমস্যা থাকার কারণে, এবং সমস্যা নেই তাদের টাকা কিন্তু এখনও ছাড়া হচ্ছে না, এমনও রয়েছে। তো এক্ষেত্রে আপনাদের অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে, এছাড়া আর কিছু করার নেই, ঠিক আছে। কারণ অফিসে গেলেই আপনি সমস্ত বিষয়টা জানতে পারবেন। এছাড়া আপনি অনলাইনে স্ট্যাটাস চেক করে দেখতে পারবেন যে আপনার সমস্ত কিছু ঠিক আছে কি না। আর যদি সমস্ত কিছু ঠিক আছে, সরকার এখনও আপনাদের টাকা দিচ্ছে না, সেটা সরকারের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। আপনাদের কবে টাকা দেবে কবে দেবে না, আশা করি বোঝাতে পেরেছি। যদি সমস্যা থাকে তাহলে সমাধান করতে পারবেন, কিন্তু এবার সমস্ত কিছু ঠিক থাকা সত্ত্বেও যদি টাকা না পান তাহলে অফিসে গিয়ে একবার যোগাযোগ করবেন, আপনারা সেখান থেকে অ্যান্সারটা পেয়ে যাবেন। আমাদের যতখানি বলা হয় আমরা সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এটাই ছিল আজকে জানানো যে হাজার টাকা করে বারোশো টাকা করে যারা যারা পাচ্ছে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে সকাল সকাল সরকার টাকা দিয়ে দিচ্ছে। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, অনেকেই টেনশনে ছিল, তারাও যেন এই যে আপডেটটা দেখে নিশ্চিন্ত হতে পারে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আজ ঢুকে যাবে। যাদের এখনও ঢুকেনি তারাও পেয়ে যাবে। কারা কারা আজকে টাকা পেয়েছেন, কারা গতকাল টাকা পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে।